হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম। বন্ধুরা, অনেক দিন পর ব্লগ করছি, শরীরটা ভালো ছিল না। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি এখন একটু ভালো আছি। আর আমার ভিডিও দেখে একটা লাইক দেওয়া অবশ্যই চাই। আর যারা পুরনো বন্ধু তারা তো অনেক অনেক প্রণাম, বড়দের আর ছোটদের ভালোবাসা। আর যারা নতুন তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর আমি এখন যাচ্ছি পুজোর মার্কেটিং করতে। আমার জন্যে কিচ্ছু কিনবো না, কিন্তু অর্ঘ্যদীপ আর অর্ঘ্যদীপের বাবার জন্যে একটু কেনাকাটা করতে যাচ্ছি। আর এরপরে জানো তো আমার দোকান আছে, আর দোকানে অনেক কাজ, অনেক এ সময় পাবো না, সেই জন্যে এখনই মার্কেটিং করতে যাচ্ছি। মার্কেটিং হয়ে গেল। এখন দুপুরবেলা, এখন খাবার জন্যে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। এই রেস্টুরেন্টটা হচ্ছে লেক টাউন শ্রীভূমির কাছাকাছি অবস্থিত। রেস্টুরেন্টের নাম কল্পিতা। কল্পিতা এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তোমরা যদি শ্রীভূমি ঠাকুর দেখতে যাও এই রেস্টুরেন্টে তোমরা অবশ্যই খেতে পারবে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট। আর এই দেখো আমরা বসে আছি এখন দুপুরের লাঞ্চ খাওয়ার জন্যে। এখানে আবার লাঞ্চের অনেক রকম নাম আছে, জ্যাঠাবাবু, কাকাবাবু, বড় মা, ছোটো মা, আরও কত কী নাম। তা আমরা একটা লাঞ্চের থালি নিয়ে নিলাম দুপুরবেলা। আর তোমাদের কাকু তো খাইয়ে খাইয়ে আমাকে ভীষণ মোটা করে দিচ্ছে। অর্ঘ্যদীপ এখন দেখছে কোনটা অর্ডার দেওয়া যায়। তা আমরা এখন ছোটো মাই অর্ডার দিলাম, কেননা পয়সাটা এখন একটু কমে এসছে। আর মার্কেটিং করে তাও আড়াইশো টাকা করে প্লেট নিলাম তিনজনের সব খাবারের মেনু। আমরা ছোটো মাটা নিলাম, ছোটো মা প্লেটটা। আর জ্যাঠাবাবুতে খাসির মাংস এসব থাকে, ওইগুলো নিলাম না। আর এখন আমরা খাওয়ার জন্যে রেডি হচ্ছি, খাবার দিয়ে গেলেই খাবো। এখন খাবার রেডি হচ্ছে। আর দেখো মার্কেটিং হয়ে গেছে, অর্ঘ্যদীপের পাশে সব মার্কেটিংয়ের ব্যাগটা রাখা আছে। তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবা এখন দেখছে যে কি কি আছে ওই লিস্টের মধ্যে, খাবারের মধ্যে, সেটা দেখছে। আমি বসে আছি খাওয়ার জন্যে, খাবার রেডি হচ্ছে। ওরা খাবার রেডি করেই গরম গরম সার্ভ করে, তাই জন্য একটু আমরা অপেক্ষা করছি। আর এই যে খাবার এখন আসবে, ওরা সব দেখে গেল, জল দিয়ে গেল। এই জলটার দাম চল্লিশ টাকা, এই বোতলটার দাম, জলের বোতলের দাম, ওদেরই কোম্পানির জল।
দিয়ে গেল। এবার খাবার আসবে। আর ওই পাশে দেখো অনেকেই খাওয়া দাওয়া করছে। আর দেখো ভেতরের ডেকোরেশানটা কত সুন্দর বন্ধুরা, কি সুন্দর। আমি তো ভাবছি কোথায় ঢুকলাম, পুজো প্যান্ডেলে ঢুকলাম না বিয়ে বাড়িতে ঢুকলাম। এত সুন্দর ভেতরটা পুরো সম্পূর্ণ এসি, মানে তোমরা খুব শান্তিতে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। রেস্টুরেন্টটা ভীষণই ভালো। আমাদের এসে গেল শুক্তো, ডাল, চুরচুরে ঝুরঝুরে আলু ভাজা, কাতলা মাছ, দই, মিষ্টি, সমস্ত কিছুই চলে আসলো। লাস্টে আমের চাটনি দিয়েছিল। আমরা এখন খাবো। দেখো বন্ধুরা কি সুন্দর থালি সাজিয়ে দিয়েছে। খাওয়া হয়ে গেল আমাদের, এখন মৌরি খাচ্ছি। আর অর্ঘ্যদীপের বাবা একটা পান আনতে গেছে, আর এর মধ্যে টাকা পেমেন্ট করতে হবে এই ডায়েরিটার ভেতরে। অর্ঘ্যদীপের বাবা পান আনলো বাইরে থেকে, পঁচিশ টাকা নিল পানটা। কি মজা, একটা পানে, মিষ্টি পানের দাম পঁচিশ টাকা, চিন্তা করো বন্ধুরা। আমরা এখন বাড়িতে আসছি, আমাদের কেনাকাটা হয়ে গেল, খাওয়া দাওয়াও হয়ে গেল, দুপুরের লাঞ্চ। এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরে তোমাদের দেখাবো কি কি কেনাকাটা করলাম বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের পাশে থেকো বন্ধুরা। যারা নতুন বন্ধু তারা এই ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবে। তোমাদের প্রতি অনেক ভালোবাসা রইল। এই দেখো বাড়ি চলে এসেছি, এসে একটু রেস্ট নিলাম, নিয়ে এইবার তোমাদের দেখাচ্ছি কি কি শপিং করলাম সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে অর্ঘ্যদীপের, এটা অর্ঘ্যদীপের বাবার দুটো জামা আর অর্ঘ্যদীপের দুটো জিন্সের প্যান্ট, দুটো জামা কেনা হয়েছে। অনেক সুন্দর জামাগুলো দেখো বন্ধুরা। এই জামাগুলো, এই জামাটার দাম দু হাজার টাকা, আর এই জামাটার দাম পাঁচশো পঁচানব্বই টাকা, সুতির জামা। এই দুটো ফুল হাতা জামা কিনে দিলাম। আর এই জিন্সের প্যান্ট নীল কালারের অনেক আছে বলে এই কালারগুলো অর্ঘ্যদীপের নেই, সেই এই জন্যে এই কালারে যে প্যান্ট, জিন্সের প্যান্ট নেওয়া হলো। জিন্সের প্যান্টগুলোরও দাম আছে দু হাজার টাকা করে এক একটা প্যান্ট। হ্যাঁ, অর্ঘ্যদীপের তো অনেক টাকায় জামা প্যান্ট কেনা হয়ে গেল। আর ওর কম দামের টাকায়, কম টাকায় জামা প্যান্ট কিনলে সেই জামা ওর গায়ে হয় না। আর এই অর্ঘ্যদীপ আমাকে এই কুর্তিটা কিনে দিল বন্ধুরা। এটা আটশো পঁচাত্তর টাকার দাম, এর সাথে প্যান্ট আছে, তারপর ওড়না সব কিছু দিয়ে এটা অর্ঘ্যদীপ আমাকে পুজোতে গিফট করলো।
আর দেখো ওড়নাটা কত সুন্দর বন্ধুরা, আমার তো ভীষণ পছন্দ। আর এটা হচ্ছে কুর্তির প্যান্ট, দেখো বন্ধুরা কি সুন্দর, আমার তো ভীষণই পছন্দ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এই শাড়িগুলো দোকানের একজন এর মানে হাতের কাজ করবে সুতো দিয়ে, তাই থান চেয়েছে, তাই এই দুই কালারের এনে দিলাম, অর্ডার ছিল। এইগুলো সব দোকানের শাড়িও কিছু নিয়ে আসলাম আমাদের মার্কেটিংয়ের সাথে সাথে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো বন্ধুরা, তোমাদের অনুরোধ করছি, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি।